সাধারণত তারকারা তাদের ভক্তদের জানিয়ে বেশ জাঁকজমকপূর্ণভাবেই বিয়ের সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। তবে কিছু তারকা থাকে এর ব্যতিক্রম। বেশ চুপিসারেই কাউকে না জানিয়ে বিয়ে করে পরে ভক্তদের চমকে দেয়। Bangladesh এর বেশ জনপ্রিয় সঙ্গীতশিল্পী সাবরিনা পড়শী ব্যতিক্রমীদের কাতারেই পড়েন। পড়শী তার ভক্তদের না জানিয়ে চুপিসারেই বিয়ের কাজটি সেরে ফেলেন। গত বছর গায়িকা সাবরিনা পড়শী তার বিয়ের আনুষ্ঠানিকতা সারলেও প্রকাশ্যে আনেননি। তার বর যুক্তরাষ্ট্র প্রবাসী নিলয়। পড়শীর বর নিলয় পরিবারের সবাইকে নিয়ে যুক্তরাষ্ট্রে থাকেন। দুই পরিবারের চাওয়া আপাতত তারা পড়শী নিলয়ের বিয়ের খবরটি প্রকাশ্যে আনতে চান না। সামনে সুবিধাজনক সময় দেখে নিলয়ের সঙ্গে পড়শীর বিয়ের খবরটি প্রকাশ্যে আনবেন, এমনটাই চাওয়া ছিল। পড়শীর বর নিলয়ও গানের সাথে যুক্ত। চ্যানেল আইয়ের রিয়েলিটি শো খুদে গানরাজের মাধ্যমে নিলয় সঙ্গীত জগতে পা রাখেন। অসংখ্য ক্ষুদে শিল্পীর মধ্যে নিলয় তার গায়কী দিয়ে সবার নজর কাড়েন। সঙ্গীত প্রতিভা দিয়ে জায়গা করে নিয়েছিলেন সেরা দশেও। সেই একই রিয়েলিটি শোতে পড়শীও অংশগ্রহণ করেন। সেরা ছয়ে এসে নিলয়ের ক্ষুদে গানরাজের সফর শেষ হয়ে গেলেও পড়শী ঠিকই ওই আসরে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিলেন। বর্তমানে নিলয় তার মা বাবার সঙ্গে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। পড়ালেখার পাশাপাশি সঙ্গীত চর্চাও করেন তিনি। যদিও বিয়ের খবর গণমাধ্যমে এখনই জানাতে নারাজ ছিলেন পড়শী। তবে বিষয়টি জানাজানি হলে আজই বিয়ের কথা স্বীকার করে দীর্ঘ ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেন, ভেবেছিলাম সুখবরটা অনুষ্ঠানের সময় দারুণ সব ছবিসহ সবার সঙ্গে ভাগাভাগি করব। তবে এর আগেই অনেক সাংবাদিকরা জানতে চাচ্ছেন, তাই আপনাদের প্রতি সম্মান জানিয়ে বিষয়টি শেয়ার করছি। Stella, news desk, Hello Bangla.